তো ভাই, আপনি যদি খুব ছোট করে আপনার সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দেন।
আমি আসলে বেসিক্যালি শুরু করেছি যেটা কি আপনি বললেন যে আমি শুরু করেছি আসলে প্রোগ্রামিং অনেক ছোটবেলায়। আমি আমি সারা জীবন শুধু প্রোগ্রামিং করছি, আমি আর কিছু পারি না।
কোনো একটা স্টুডেন্ট যখন ভাইয়া সিএসসিতে ভর্তি হচ্ছে, তার চার বছর আসলে কিভাবে প্ল্যান করা উচিত?
অনেকেই বলতে পারে যে আমি কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছি, আমাকে কেন এত ম্যাথ করায়? যে আমরা যখন একটা কমপ্লিকেটেড জিনিস শিখি, we develop our brain like a muscle. প্যাশনটা যদি পাওয়া যায়, কোনো রকম একটু প্যাশন যেটা আমার মজা লাগে, সেটা হয়তো প্রবলেম সলভিং অ্যাসপেক্ট থেকে হতে পারে, সেটা হতে পারে যে অ্যাকচুয়ালি একটা সফটওয়্যার আমি বানাবো, সেটা মানুষ এন্টারপ্রেনারের জায়গা থেকে হতে পারে। আমি একদম মানে কোর প্রোগ্রামিং নিয়ে যারা কাজ, তাদের জন্য হচ্ছে যে আমি মনে করি যে চার বছরে আট হাজার ঘন্টা প্রোগ্রামিং করতে হবে। If you if you do that চার বছরে, then you come out as like আপনি you can go anywhere, you can go to Google, you can go to Facebook, you can have your own company.
Welcome to the show ভাইয়া। আমি যদি খুব ছোট করে আপনার একটু ইন্ট্রোডাকশন দেওয়ার চেষ্টা করি, আমি ভাবতেছিলাম যে আপনার ইন্ট্রোডাকশন কীভাবে দিব। আমি দেখলাম যে খুব ভালো একটা উপায় হইতেছে যে আপনি যখন প্রোগ্রামিং করা শুরু করছেন আপনার স্কুল লাইফ শেষ করার পরে, সম্ভবত নাইনটিন নাইনটি টু আর নাইনটি থ্রির দিকে, ওই সময় সম্ভবত আমার জন্মও হয় নাই, তো আমার জন্মের আগে থেকে আপনি কোডিং করা স্টার্ট করছেন অ্যান্ড then প্রায় চব্বিশ বছরের মতো সময় আপনি প্রোগ্রামিংয়ের সাথে খুব ডিপলি কানেক্টেড, এবং শুধুমাত্র প্রোগ্রামিং না, এর ভিতরে আপনি একটা লার্জ বিজনেসের সাথেও কানেক্টেড ছিলেন, একটা লম্বা সময় ধরে আপনি ম্যানেজমেন্টের সাথেও কানেক্টেড, বাট প্রোগ্রামিং থেকে আপনি ফান্ডামেন্টালি কখনো সরেন না, এরকম একটা ব্যাপার আমি নোটিস করলাম। তো ভাই, আপনি যদি খুব ছোট করে আপনার সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন দেন।
আচ্ছা, শুরু করি হচ্ছে এখন থেকে।
জি
সো এখন আমি আছি হচ্ছে ব্র্যাক IT সার্ভিসেসে। আমি এখানে কাজ করছি সিনিয়র টেকনোলজি অ্যাডভাইজার হিসেবে। এখানে আমি জয়েন করেছি বেশি দিন হয়নি, ছয় মাসের মতো হলো। এর আগে আমি বিভিন্ন কোম্পানিতে কাজ করেছি, আমি সেগুলো আসলে অত ডিটেল বলি। এর আগে আমি একটা ফিনান্সিয়াল সফটওয়্যার তৈরি করার একটা কোম্পানি কোনো সফটওয়্যার ল্যাবে ছিলাম। এর আগে আমি সাত বছর আট বছরের মতো সেলিস, যেটা আমি ওনার পার্টনার ডিরেক্টর, ওটার সিটিও হিসেবে কাজ করেছি। এর আগে কাজ সফটওয়্যারে কাজ করেছি লম্বা সময়। সো আমি আসলে বেসিক্যালি শুরু করেছি যেটা কি আপনি বললেন যে আমি শুরু করেছি আসলে প্রোগ্রামিং অনেক ছোটোবেলায়, এবং আমি আমি সারা জীবন শুধু প্রোগ্রামিং করছি, আমি আর কিছু পারি না। <laughs> সো
না, এটা ইনফ্যাক্ট আমি যখন আপনার সম্পর্কে, আপনাকে তো আমি অনেক আগে থেকে চিনি, মনে হয় দুই হাজার ষোলো বা সতেরো সাল থেকে আমি যখন প্রথমত রাইসুল ভাইকে চিনি, তো রাইসুল ভাইয়ের কাছাকাছি যারা পরিচিত কানেক্টেড, তো ওই জায়গাটা থেকে আমি আপনার সম্পর্কে জানছি। দুই হাজার সতেরো সালে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা প্রোগ্রামে গেছিলেন, সেইটার আমি একটা স্পিচ সম্ভবত সর্বপ্রথম ইউটিউবে পাই, এবং সেটা থেকে আপনার প্রতি আমার মানে চেনা আর কি, এবং তারপর থেকে আমি মোটামুটি আপনাকে কন্টিনিউয়াসলি ফলো করার চেষ্টা করি। এবং সেখান থেকে আমি যে ইনফরমেশনটা পাই সেটা হচ্ছে যে আপনি সবগুলো জায়গাতে যখন ইন্ট্রোডাকশন দেন, একটা কথা খুব ভালো বলেন যে আমি শুধু প্রোগ্রামিং পারি আর বই পড়তে পারি, এটার বাইরে আর আমি তেমন কিছু একটা পারি না। বাট আমি যেটা দেখি যে এটার বাইরেও আপনি খুব ভালো একটা জিনিস পারেন, সেটা হইতেছে যে খুব ভালো টেকনোলজি পিপল আসলে ম্যানেজ করতে পারেন ভাইয়া। তো আমি যে জিনিসটা জানতে চাই ভাইয়া, যে একটা স্টুডেন্ট যখন সে সিএসসিতে ভর্তি হচ্ছে, অনেক সময় আমরা কী হয় যে বুঝে না বুঝে সিএসসিতে ভর্তি হয়ে যেতেছি, কারণ আমি হয়তো ফেসবুকে দেখতেছি বা কোনো একটা দিন হয়তো বা আমরা প্রথম আলোতে দেখছি যে কেউ বাংলাদেশ থেকে গুগলে চাকরি পাইছে বা মাইক্রোসফটে চাকরি পাইছে, অথবা কোনো একটা ফেসবুকে স্ট্যাটাস দেখে আমার মনে হয়েছে যে এখন মনে হয় সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে গেলে সহজেই চাকরি পেয়ে যাওয়া যায়, এবং মানুষজন যখন অন্যান্য ক্যারিয়ার ফিল্ডে অত বেশি একটা ভালো করতে পারতেছে না, তখন তারা ভাবতেছে যে এটা একটা ইজি অপশন, আমি জাস্ট ঢুকবো এবং আমি কোনো একটা জায়গাতে চাকরি বাকরি পেয়ে যাব। তো কোনো একটা স্টুডেন্ট যখন ভাইয়া সিএসসিতে ভর্তি হচ্ছে, তার চার বছর আসলে কিভাবে প্ল্যান করা উচিত যেটা আসলে তার ক্যারিয়ারের জন্য খুব ভালো হেল্পফুল হবে? পুরো চার বছরের জার্নিটা যদি আপনি ম্যাপ ম্যাপ আউট করেন, মানে আপনি আপনার ইউনিভার্সিটি লাইফে কীভাবে স্টার্ট করছিলেন এবং ওটা কীভাবে, আর এখন যদি আপনি আবার এই after this twenty four years of experience এখন আপনি যদি স্টার্ট করতে যান আপনার ইউনিভার্সিটি লাইফ, তাহলে আপনি কীভাবে করবেন?
হ্যাঁ, এটা আসলে মানে আমি বলবো যে উত্তরটা খুব বেশি বদলান বদলায় না আর কি ওভার টাইম। কারণ ইউনিভার্সিটিতে যখন আমরা পড়ি, ইউনিভার্সিটিতে একটা গোল আছে, ইউনিভার্সিটির পড়ালেখাটার ভ্যালু কোথায় এটা প্রথমে আমাকে বুঝতে হবে। ইউনিভার্সিটি আমাকে কী ভ্যালু অফার করে, ইউনিভার্সিটি আমাকে যে ভ্যালুটা অফার করে সেটা হচ্ছে যে আমি ইউনিভার্সিটি আমাকে আসলে এটা কখনো শেখাতে চাইনি যে আমি এটা প্র্যাকটিক্যাল প্রবলেম কীভাবে সলভ করবো। ইউনিভার্সিটি আসলে আমার চিন্তার প্রক্রিয়াটাকে আমি কিভাবে ভাববো সেটা ডেভেলপ করতে শেখায়। অর্থাৎ আমি আসলে কোনো স্পেসিফিক প্রবলেম কীভাবে সলভ করবো এটা ইউনিভার্সিটি শেখানো দায়িত্ব। ইউনিভার্সিটি আমাকে শেখায় ওই থট প্রসেসগুলো, থট টেকনিকগুলো এবং থট টুলসগুলো। সো ইউনিভার্সিটিতে যে বিভিন্ন সাবজেক্টগুলো পড়ানো হয়, অনেকেই বলতে পারে যে আমি কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছি, আমাকে কেন এত ম্যাথ করায় বা আমাকে কেন স্ট্যাটিস্টিক্স পড়াচ্ছে, ঠিক আছে। আমার আমার আমি যখন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন করেছি, আমাদের আমরা তিন বছরের টোটাল আমাদের প্রায় এক হাজার মার্কসের শুধুমাত্র ম্যাথস ছিল, এবং আমরা এমন কোনো জটিল ম্যাথ নাই যেটা করি নাই, এবং লোকজন ফ্রাস্ট্রেটেড ছিল যে কি কেন এই পরিমাণ ম্যাথ আমাদেরকে করতে হচ্ছে। কিন্তু ওই ম্যাথগুলো কেন শেখানো হলো? ম্যাথগুলো শেখানো হলো কারণ হচ্ছে আমাদের ব্রেইন আসলে কীভাবে কাজ করে সেখানে বুঝতে হবে। আমাদের ব্রেইন যেভাবে কাজ করে সেটা হলো যে আমরা যখন একটা কমপ্লিকেটেড জিনিস শিখি, we develop our brain like a muscle, ঠিক আছে। আমরা যখন ইয়েতে গেলে ভার্সিটি ইয়ে মানে জিমে গেলে, জিমে যখন যাই, যখন জিম করি তখন we we make muscles, right?
জিমে যখন যাই
So এই কঠিন জিনিসগুলো শেখা আমাদের ব্রেনের জন্য আসলে ব্যায়াম করার মতো, জিমে যাওয়ার মতো। সো আমরা যখন কঠিন কঠিন জিনিসগুলো শিখি, অনেকভাবে ভাবতে শেখা, অনেক ধরনের আমাদের নিউরনগুলো বিভিন্নভাবে কানেক্টেড হয়, আমাদের নেটওয়ার্কগুলো বিল্ড করে। So then I come out as a person যে কোনো স্পেসিফিক প্রবলেম সলভ করা শিখে আসেনি, কিন্তু যে কোনো প্রবলেম দিলে আমার ব্রেন তখন সেটাকে শিখতে পারে। আমরা যদি এআই অ্যাঙ্গেল থেকে বলি, আমরা কি করছি, অনেক ধরনের ডেটা ডেটাকে ট্রেন করছি, তারপরে ওর সাথে যখন আমি কথা বলছি, জানতে চাচ্ছি একটা কিছু, তখন এক্স্যাক্টলি যে পাথে উত্তরটা আছে সেটা না হলেও ও একটা মানে জিনিস বের করে দিতে পারে। It's pretty similar but far more effective for our brain. So আমাদের ব্রেইন আসলে ওভাবেই কাজ করে। ইউনিভার্সিটির উদ্দেশ্য হচ্ছে ব্রেইনটাকে তৈরি করে দেওয়া। এখন আমি যদি ইউনিভার্সিটিতে পড়ার সময় যদি ইভেন অনেক ধরনের ছেলেই তো আছে, অনেকেই আছে যে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছে, কিন্তু সে বুঝতে পারলো সে প্রোগ্রামিংয়ে ভালো না। এর মানেই কিন্তু বা ধরো সে কম্পিটিটিভ প্রোগ্রামিং করলো না। সবাই কিন্তু একরকম হবে না, সবাই কম্পিটিটিভ প্রোগ্রামিং করবে না, সবাই প্রোগ্রামিংয়ে ভালো হবে না। কিন্তু সে যদি ভার্সিটি তাকে যে জিনিসগুলো পড়ানোর চেষ্টা করছে ওগুলো যদি মন দিয়ে পড়তো, তারপরে বের হয়ে এসেও সে একদম কোর সফটওয়্যারের চারপাশে তো আরও অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোতে কিন্তু অনেক ইম্প্যাক্ট রাখতে পারতো। কিন্তু আমি আজকে সে তাদেরকে নিয়ে আলোচনা করতে চাই না, আমি তো আলোচনা করতে চাই তাদেরকে নিয়ে যারা আসলেই সফটওয়্যারে আগ্রহী এবং যারা সফটওয়্যার নিয়ে নিজেদের ক্যারিয়ার বিল্ড করতে চায়।
এখানে জাস্ট ভাই আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করতে চাই, সেটা হচ্ছে কেউ বুঝবে কিভাবে যে সে সফটওয়্যারে আগ্রহী নাকি সফটওয়্যারে আগ্রহী না?
আমি বলবো যে অ্যাবসোলুটলি এটা বোঝার একদম খুব সহজ একটা টেকনিক আছে, সেটা মজা লাগে কিনা, ঠিক আছে?
আচ্ছা
সো আমি যখন ভার্সিটিতে ভর্তি হলাম, আমি যখন প্রোগ্রামিং করতে শুরু করলাম, এটা আমাকে ক্লিক করতে হবে।
আচ্ছা।
সো কিছু মানুষের মধ্যে এটা ক্লিক করে, কিছু মানুষের মধ্যে এটা ক্লিক করে না। কিছু মানুষ আছে যারা ক্লিক করে সাথে সাথে ধরে ফেলে, আর কিছু মানুষ আছে যারা ক্লিক করেনি, তারা ভাবে কি এটা ক্লিক করলো না কেন, আমি আরেকটু বাজায় দেখি। এই দুই ধরনের মানুষের শুধুমাত্র সফটওয়্যারটা ভালো করবে, যারা প্রথমবারে ক্লিক করবে আর যারা একটু বাজায় দেখবে। একজন মানুষ আছে যারা ক্লিক করবে না এবং তারা ছেড়ে দেবে, যেটা আমার জিনিসটা, আমি আর এটা করবো না, তারা আর কখনোই এখানে ভালো করতে পারবে না, ঠিক আছে? So you have to have some kind of passion to it, otherwise আসলে আমি বলি, আমি এটা কেন দাবি করি, সাপোজ এই সেম কথা কি আমি ফর এক্সাম্পল যারা ল পড়ছে তাদের জন্য বলবো, যারা ইকোনমিক্স পড়ছে তাদের জন্য বলবো, টু সাম এক্সটেন্ট হ্যাঁ, আবার টু সাম এক্সটেন্ট নাও, কিন্তু সফটওয়্যারের ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট হচ্ছে, এটা একটু ক্রিয়েটিভ একটা কাজ, ঠিক আছে? এটা আসলে এটা তো আসলে কিছু করি না আমরা, যে বসে থাকি আর চিন্তা করি, তাই না? চিন্তা করি, আমি যা ভাবি তাই আমি তৈরি করি। সো যেহেতু এখানে চিন্তাটা ইনভলভ, সো চিন্তা সবচাইতে ভালো করা যায় যেটার ব্যাপারে আমি প্যাশনেট সেটার ব্যাপারে, যেটা আমি প্যাশনেট না সেটা নিয়ে অত চিন্তা করতে আমার ভালো লাগে না।
রাইট।
সো প্যাশনটা এখানে জরুরি। সো প্যাশনটা যদি পাওয়া যায়, কোনো রকম একটু প্যাশন যেটা আমার মজা লাগে, সেটা হয়তো প্রবলেম সলভিং অ্যাসপেক্ট থেকে হতে পারে, সেটা হতে পারে যে অ্যাকচুয়ালি একটা সফটওয়্যার আমি বানাবো সেটা মানুষ এন্টারপ্রেনারের জায়গা থেকে হতে পারে, যে আমি আমি মনে করছি যেটা বানাতে পারলে পরে মানুষ ব্যবহার করবে, ভালো লাগবে। এই দুটো যে কোনো জায়গা থেকে এসে সে যদি প্যাশন ফিল করে তাহলে তারাই ভালো করবে।
আচ্ছা, তো ভাই back to the main question, যেটা বলতেছিলাম যে চার বছরের প্ল্যানটা কিভাবে করা দরকার। প্রথমত তো আপনি বললেন যে সে একটু ট্রাই করে দেখতে পারে যে কি অবস্থা, সো পুরো জার্নিটা যদি বলতেন যে চার বছরে কি কি করা উচিত।
আমার মতে আর কি চার বছরের দুটো জিনিস আছে। আমি একটা একটা দিক হচ্ছে যেটা প্রথমে অল্প করে বলিনি, সেটা হচ্ছে যে যা যা পড়ানো হবে ভার্সিটিতে সেগুলো পড়া এবং কম বেশি সেগুলো আসলে কাজে লাগবে, ঠিক আছে, ওখানে আসলে পড়া। আর দ্বিতীয়টা হচ্ছে যে যারা আমি একদম মানে কোর প্রোগ্রামিং নিয়ে যারা কাজ, তাদের জন্য হচ্ছে যে আমি মনে করি যে চার বছরে আট হাজার ঘন্টা প্রোগ্রামিং করতে হবে।
আট হাজার ঘন্টা, প্রত্যেক বছর মোটামুটি দুই হাজার ঘন্টা।
হ্যাঁ, দুই হাজার ঘন্টা করে প্রোগ্রামিং করতে হবে। If you if you do that চার বছরে, then you come out as like আপনি you can go anywhere, you can go to Google, you can go to Facebook, you can have your own company, just do that. And at that at every simple formula আর কি আমার, যে চার বছরে আট হাজার ঘন্টা যে প্রোগ্রাম করে বের হয়ে আসবে সে she will, মানে তাকে আর কোনো দিকে তাকাতে হবে না।